আমার কাছে সিরিয়াল নম্বর পার্ট নম্বর আছে হাজার দুই ভোটার সব মিথ্যার উপরে দাঁড়িয়ে আছে বলছিল না কদিন আগে এসআইআর করতে দেব না ঘেরাও হয়ে যায় আন্দোলন হয়ে যায় কৃষি এবং ভাইপো দুটোই বলছিল বড়টা ছোটটা দুটোই আছে গতকাল যেভাবে দেখা যায় হবে বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারী নামও বাদ যাবে আপনারা বিএলও যত প্রভাবিত করুন আমরাও আছি বাহান্ন জন বিএলও বিহারের জেলে আছে এটা মাথায় রেখে তৃণমূলের কথা শুনবেন বিজেপির কথা শুনবেন না শুনুন ইলেকশন কমিশনের কথা ইলেকশন কমিশনের কথার বাইরে গেলে বিহারে বাহান্ন জন বিএলও এখনো জামিন পায়নি আপনাদের কিন্তু জেলে কাটাতে হবে আর জেলে যাওয়ার জন্য তথ্য ডকুমেন্ট আমরা জোগাড় করে দেব আজকেও আমি পোস্ট করেছি দেখবেন হলতাতে তৃণমূলের পঞ্চায়েত মেম্বার দিব্যেন্দু সর্দারকে বিএলও করেছে এই জেলাতে ভর্তি একেবারে আলাউদ্দিনের নাম কাটতে বাধ্য হয়েছে আলা অঞ্চলের সভাপতি তার বহু পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান আজকে বিধান সর্দারে দিয়েছে প্রত্যেক দিন দেব তারা করে করে দেব খুঁজে খুঁজে দেব শুধু বিজেপি কার্যকর্তা নাই জনগণ জেগে গেছে তারা বিরোধী দলনে থেকে ভরসা করে প্রত্যেক দিন রাজ্য থেকে পঞ্চাশটা জায়গা থেকে পাচ্ছি বিএলও রা কোন পার্টি কোনো দাদা দিদির কথা শুনবেন না শুনতে যদি হয় ইলেকশন কমিশনের কথা শুনবেন নইলে আপনাদের পরিণতিও বিহারের মতো হবে আপনি ভাবছেন বিহারের পুলিশ নীতিশ কুমারের হাতে ছিল তাই জেলে গেছি এখানের পুলিশ হবে আপনার বিরুদ্ধে ব্যবস্থা নিতে আর পুলিশ যদি বাধ্য না হয় একটি সর্বভারতীয় রাজনৈতিক দল হিসেবে আমরা যেখানে গেলে আপনি জেলে যান সে ব্যবস্থা করবেন নির্বাচন কমিশনারকে গতকাল যে ভাষায় আক্রমণ করলেন একজন জনপ্রতিনিধি তিনি যে যন্ত্রণায় আছে রাতে ঘুমাতে পারছে না ক্ষমতা হারানোর ভয়ে আছে বাটি নিয়ে বসবে কালীঘাটে আর জোর ব্যবসায়ীর বাড়িতে পুরনিয়োগ দুর্নীতির তদন্ত এক জায়গায় দেখা যাচ্ছে তারাতলা টাকা উদ্ধার দেড় কোটি কাছে চেয়ারম্যান এর সঙ্গে যুক্ত সঙ্গে চিফ এক্সিকিউটিভ অফিসার যুক্ত রাজ্যের প্রমিনেন্ট তৃণমূলের নেতারা যুক্ত হীরা হাকিম যুক্ত সুজিত বোস যুক্ত রথিন ঘোষ যুক্ত মদন মিত্র যুক্ত সবাই জানে কেন বাইরে আমরা ভিতরে দেখতেছি

ঘেরাও হয়ে যায়গা আন্দোলন হয়ে যায়গা কৃষি এবং ভাইপো দুটোই বলছি বড়টা ছোটটা দুটো গতকাল যেভাবে বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীর নামও বাদ যাবে আপনারা বিএল ওদের যত প্রভাবিত করুন আমরাও আছি বাহান্ন জন বিএলও বিহারের জেলে আছে এটা মাথায় রেখে তৃণমূলের কথা শুনবেন বিজেপির কথা শুনবেন না শুনুন ইলেকশন কমিশনের কথা ইলেকশন কমিশনের কথার বাইরে গেলে বিহারে বাহান্ন জন বিএলও এখনো জামিন পাইনি আপনাদের কিন্তু জেলে কাটাতে হবে আর জেলে যাওয়ার জন্য তথ্য ডকুমেন্ট আমরা জোগাড় করে দেব আজকেও আমি পোস্ট করেছি দেখবেন হলতাতে তৃণমূলের পঞ্চায়েত মেম্বার দিব্যেন্দু সর্দারকে বিএলও করেছে এই জেলাতে ভর্তি একেবারে আলাউদ্দিনের নাম কাটতে বাধ্য হয়েছে আলা অঞ্চলের সভাপতি তার বহু পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান আজকে বিধান দিয়েছি প্রত্যেক দিন দেব তারা করে করে দেব। খুঁজে খুঁজে দেব শুধু বিজেপি কার্যকর্তা নাই জনগণ জেগে গেছে তারা বিরোধী দলনে তাকে ভরসা করে প্রত্যেক দিন রাজ্য থেকে পঞ্চাশটা জায়গা থেকে পাচ্ছি বিএল কোনো পার্টি কোন দাদা দিদির কথা শুনবেন না শুনতে যদি হয় ইলেকশন কমিশনের কথা শুনবেন নইলে আপনাদের পরিণতিও বিহারের বিএলওদের মতো হবে আপনি ভাবছেন বিহারের পুলিশ নীতিশ কুমারের হাতে ছিল তাই জেলে গেছি এখানের পুলিশ বাধ্য হবে আপনার বিরুদ্ধে ব্যবস্থা নিতে আর পুলিশ যদি বাধ্য না হয় একটি সর্বভারতীয় রাজনৈতিক দল হিসেবে আমরা যেখানে গেলে আপনি জেলে যান সে ব্যবস্থা করুন নির্বাচন কমিশনারকে গতকাল যে ভাষায় আক্রমণ করলেন একজন জনপ্রতিনিধি মানে তিনি এভাবে করতে পারে যে যন্ত্রণায় আছে রাতে ঘুমাতে পাচ্ছে না ক্ষমতা হারানোর ভয়ে আছে পিসি বাটি নিয়ে বসবে কালীঘাটে আর ভাইপো জেলে যাবে সেই আতঙ্কে যন্ত্রণাতে এসব কথা বলছে বিরাট বলছে যে বিজেপি আর কমিশন মিলে জোট তৈরি করেছে উদ্ধার উদ্ধার